শমীকবাবু, আমি যদি বলি যে তৃণমূল কংগ্রেস যেরকম ভোটের জন্য সন্দেশখালিকে বা শাহজাহানকে জিয়ে রেখেছে, তেমনি আপনারাও ভোটের জন্যই সন্দেশখালিকে জিয়ে রাখছেন।
তার জন্য রাজ্যপাল আছেন, তার জন্য স্বরাষ্ট্র মন্ত্রক আছেন, তারা বিবেচনা করবেন।
আপনারা 355, 356, আমি দলীয় অবস্থানই বলছি, আপনি সরকার বলছেন না তো, আলাদা করে বলছেন, সরকার আলাদা দল আলাদা, বেশ, আমি দলীয় অবস্থান থেকে বলছি, দলীয় অবস্থান থেকে BJP 355 অন্তত চাইছে না কেন? কারণটা কি? আপনারা কি ভয় পাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক শহীদ হওয়ার কথা বলে সহানুভূতির হাওয়া তুলবেন? যে যাক তোলেন তুলুন, তাতে যদি সন্দেশখালির ভোটে বা বসিরহাটের অঞ্চলে আপনাদের বিপুল পরাজয় হয়, আপনার কি মনে হয় না সন্দেশখালির মানুষগুলোর জন্য এটা প্রয়োগ করা উচিত? আপনারা তো নির্বাচনের কথা ভেবে ভোটে লড়েন না, আপনারা তো শুধুমাত্র ভোটের জন্য রাজনীতি করেন, এটা আপনারা বলেন, বারবার দাবি করেন।
দেখুন, গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। সন্দেশখালিতে যে পরিস্থিতি তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেস আগামী নির্বাচনে ওখানে বুথে বসার জন্য কোনো এজেন্টকে পাবে না। এই মুহূর্তে সন্দেশখালির যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে যদি আইনসিদ্ধভাবে সেই মানুষগুলোর পাশে দাঁড়ানোর প্রয়োজন হয়, তার জন্য এই সরকারের পরিবর্তে অন্য একটা সরকারের প্রয়োজন। আর যেখানে প্রোটেকশনের কথা বলছেন, এখন যদি পুলিশও আবার শাহজাহানের বাহিনীকে ওখানে ঢোকাতে চায়, তাহলে কিন্তু তারা সেটা করতে পারবে না। সন্দেশখালিতে বহু BJP কর্মী অন্ধ্রপ্রদেশে আছে, কেরলে আছে, যাদের জমির মালিকানা ছিল ঘেড়, মানে আমাদের কথায় ভেড়ির মালিকানা ছিল, তারা এখন মালিক থেকে শ্রমিক হয়ে ভিন রাজ্যে চলে গেছে।
হুম হুম
তাদের মায়েরা আছে, তাদের মেয়েরা আছে, তাদের স্ত্রীরা আছে, তারাই যে প্রতিরোধ গড়ে তুলেছে। আমার মনে হয় রাজ্য পুলিশের ডিজি গিয়ে, যিনি আজকে বলছেন আইনের শাসন প্রতিষ্ঠা করা প্রয়োজন, তার মানে আইনের শাসন নেই, এটা ওই মানবাধিকার কমিশনের মতো তিনিও স্বীকার করে নিলেন, তার কোনো প্রয়োজন নেই।
হুম
356 ধারা, 355 ধারা ছাড়াই সন্দেশখালির মানুষ আমার মনে হয় পুরো হিসাব নিকাশ করে নেবে।
বেশ, নির্বাচন আসছে শমীকবাবু, SandeshKhali কি চোখে আঙুল দিয়ে কার্যত রাজ্যের নিরাপত্তা, রাজ্যের মানুষের সার্বিক নিরাপত্তাহীনতা, প্রশাসনহীনতা দেখিয়ে দিয়ে গেল? কি ধরনের প্রস্তুতি দরকার এই ভোটের আগে আপনার মনে হয় নির্বাচন কমিশনের ক্ষেত্রে?
নির্বাচন কমিশন পুরো বিষয়টা দেখছে। 2রা মে 2021 তৃতীয়বারের জন্য নির্বাচিত হলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। আর তারপরেই 27 দিনে 56 জন কর্মী খুন হয়ে গেল। মুখ্যমন্ত্রী বললেন দু একজন মারা গেছেন। তো সেটাও নির্বাচন কমিশন দেখেছে। নির্বাচন কমিশন এটাও দেখেছে ভোট পরবর্তী হিংসায় যেখানে সিবিআই তদন্ত করছে কোর্টের নির্দেশে, সেখানে পুলিশের অসহযোগিতা, বিভিন্ন সময় সাক্ষীদের হস্টাইল করে দেওয়া, প্রমাণ লোপের চেষ্টা, ইন্টিমিডেশন, সমস্ত কিছু পুলিশ চালিয়েছে। এটাও নির্বাচন কমিশন দেখেছে। নির্বাচন কমিশন হস্তক্ষেপ না করতে পারলেও তারা খুব ক্লোজলি মনিটর করেছে, দেখেছে পুরো বিষয়টা, পঞ্চায়েত নির্বাচন এখানে কিভাবে হয়েছে এবং নির্বাচনকে কার্যত শুধু প্রহসন নয়, লুটের আখড়ায় পরিণত করা, সেটা দেখেছে। কিভাবে এক এক পর এক বিডিও এদের ভোট লুট করতে, এদের সার্টিফিকেট বদল করতে সাহায্য করেছে, সেটাও নির্বাচন কমিশন দেখেছে, আমরাও দেখেছি।
হুম
নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের কাজ করবে।
আমরা আমাদের কাজ করব এবং আমরা আত্মবিশ্বাসী। এটা আমাদের নির্ভরতা হচ্ছে মানুষ।
হুম
গত নির্বাচনে মানে 2019 সালের আগে অমিত শাহ বলেছিলেন যে আমরা 22টা আসন পাব।
হুম
তখন হয়তো আমার দলের মধ্যেই অনেকে বিশ্বাস করতে চাননি, আমাদেরও শুনে একটু আশ্চর্য লেগেছিল, কারণ আমরা তো দীর্ঘদিন ধরে হারছি। আমরা প্রতি নির্বাচনই প্রাণপণ পরিশ্রম করতাম, আমাদের যেটুকুনি সামর্থ্য সেটুকুনি পুঁজি আমরা লাগাতাম, নির্বাচনে লড়াই করতাম।
হুম
কিন্তু মেরুকরণের কারণে, পোলারাইজেশনের কারণে আমাদের ভোট কখনো 6%, কখনো 5%, কখনো ওই 11.66 পর্যন্ত পৌঁছতে পারা গিয়েছিল, তার বেশি আমরা উঠতে পারিনি। ফলে আমাদের কাছেও আশ্চর্য লেগেছিল। তখন অনেকে বলেছিলেন যে বুথে বসার লোক নেই, 2019 BJP ফিনিশ 42-এ 42, কিন্তু মানুষ উত্তর দিয়েছে, 18 জন সাংসদকে জিতিয়েছে, দু একটি আসন খুব সামান্য ভোটের ব্যবধানে হেরে গিয়েছিল, সেটা আমাদের সাংগঠনিক ত্রুটি বিচ্যুতির কারণে।
বেশ বেশ
সেই ব্যবস্থাটাকে আমরা ঠিক করেছি এবং আমরা কনফিডেন্ট 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে BJP র প্রাপ্ত আসনের সংখ্যা 24-এর পর থেকে গোনা শুরু হবে।
হুম বেশ। শমীকবাবু, আমি যদি বলি যে তৃণমূল কংগ্রেস যেরকম ভোটের জন্য সন্দেশখালীকে বা শাহজাহানকে জিয়ে রেখেছে, তেমনি আপনারাও ভোটের জন্যই সন্দেশখালীকে জিয়ে রাখছেন।
তার জন্য রাজ্যপাল আছেন, তার জন্য স্বরাষ্ট্র মন্ত্রক আছেন, তারা বিবেচনা করবেন।
আপনারা 355, 356, আমি দলীয় অবস্থানই বলছি, আপনি সরকার বলছেন না তো, আলাদা করে বলছেন, সরকার আলাদা দল আলাদা, বেশ, আমি দলীয় অবস্থান থেকে বলছি, দলীয় অবস্থান থেকে BJP 355 অন্তত চাইছে না কেন? কারণটা কি? আপনারা কি ভয় পাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক শহীদ হওয়ার কথা বলে সহানুভূতির হাওয়া তুলবেন? যে যাক তোলেন তুলুন, তাতে যদি সন্দেশখালীর ভোটে বা বসিরহাটের অঞ্চলে আপনাদের বিপুল পরাজয় হয়, আপনার কি মনে হয় না সন্দেশখালীর মানুষগুলোর জন্য এটা প্রয়োগ করা উচিত? আপনারা তো নির্বাচনের কথা ভেবে ভোটে লড়েন না, আপনারা তো শুধুমাত্র ভোটের জন্য রাজনীতি করেন, এটা আপনারা বলেন, বারবার দাবি করেন।
দেখুন, গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। সন্দেশখালীতে যে পরিস্থিতি তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেস আগামী নির্বাচনে ওখানে বুথে বসার জন্য কোনো এজেন্টকে পাবে না। এই মুহূর্তে সন্দেশখালীর যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে যদি আইনসিদ্ধভাবে সেই মানুষগুলোর পাশে দাঁড়ানোর প্রয়োজন হয়, তার জন্য এই সরকারের পরিবর্তে অন্য একটা সরকারের প্রয়োজন। আর যেখানে প্রোটেকশনের কথা বলছেন, এখন যদি পুলিশও আবার শাহজাহানের বাহিনীকে ওখানে ঢোকাতে চায়, তাহলে কিন্তু তারা সেটা করতে পারবে না। সন্দেশখালীতে বহু BJP কর্মী অন্ধ্রপ্রদেশে আছে, কেরলে আছে, যাদের জমির মালিকানা ছিল ঘেড়ে, মানে আমাদের কথায় ভেড়ির মালিকানা ছিল, তারা এখন মালিক থেকে শ্রমিক হয়ে ভিন রাজ্যে চলে গেছে।
হুম হুম
তাদের মায়েরা আছে, তাদের মেয়েরা আছে, তাদের স্ত্রীরা আছে, তারাই যে প্রতিরোধ গড়ে তুলেছে, আমার মনে হয় রাজ্য পুলিশের ডিজি গিয়ে, যিনি আজকে বলছেন আইনের শাসন প্রতিষ্ঠা করা প্রয়োজন, তার মানে আইনের শাসন নেই, এটা ওই মানবাধিকার কমিশনের মতো তিনিও স্বীকার করে নিলেন, তার কোনো প্রয়োজন নেই।
হুম
356 ধারা, 355 ধারা ছাড়াই সন্দেশখালির মানুষ আমার মনে হয় পুরো হিসাব নিকাশ করে নেবে।
বেশ, নির্বাচন আসছে শমীকবাবু, SandeshKhali কি চোখে আঙুল দিয়ে কার্যত রাজ্যের নিরাপত্তা, রাজ্যের মানুষের সার্বিক নিরাপত্তাহীনতা, প্রশাসনহীনতা দেখিয়ে দিয়ে গেল? কি ধরনের প্রস্তুতি দরকার এই ভোটের আগে আপনার মনে হয় নির্বাচন কমিশনের ক্ষেত্রে?
নির্বাচন কমিশন পুরো বিষয়টা দেখছে। 2রা মে 2021 তৃতীয়বারের জন্য নির্বাচিত হলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস, আর তারপরেই 27 দিনে 56 জন কর্মী খুন হয়ে গেল। মুখ্যমন্ত্রী বললেন দু একজন মারা গেছেন। তো সেটাও নির্বাচন কমিশন দেখেছে। নির্বাচন কমিশন এটাও দেখেছে ভোট পরবর্তী হিংসায় যেখানে সিবিআই তদন্ত করছে কোর্টের নির্দেশে, সেখানে পুলিশের অসহযোগিতা, বিভিন্ন সময় সাক্ষীদের হস্টাইল করে দেওয়া, প্রমাণ লোপের চেষ্টা, ইন্টিমিডেশন, সমস্ত কিছু পুলিশ চালিয়েছে। এটাও নির্বাচন কমিশন দেখেছে। নির্বাচন কমিশন হস্তক্ষেপ না করতে পারলেও তারা খুব ক্লোজলি মনিটর করেছে, দেখেছে পুরো বিষয়টা, পঞ্চায়েত নির্বাচন এখানে কিভাবে হয়েছে এবং নির্বাচনকে কার্যত শুধু প্রহসন নয় লুঠের আখড়ায় পরিণত করা, সেটা দেখেছে। কিভাবে এক এক পর এক বিডিও এদের ভোট লুট করতে, এদের সার্টিফিকেট বদল করতে সাহায্য করেছে, সেটাও নির্বাচন কমিশন দেখেছে, আমরাও দেখেছি।
হুম
নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের কাজ করবে, আমরা আমাদের কাজ করব এবং আমরা আত্মবিশ্বাসী। এটা আমাদের নির্ভরতা হচ্ছে মানুষ।
হুম
গত নির্বাচনে মানে 2019 সালের আগে অমিত শাহ বলেছিলেন যে আমরা 22টা আসন পাব।
হুম
তখন হয়তো আমার দলের মধ্যেই অনেকে বিশ্বাস করতে চাননি, আমাদেরও শুনে একটু আশ্চর্য লেগেছিল, কারণ আমরা তো দীর্ঘদিন ধরে হারছি, আমরা প্রতি নির্বাচনই প্রাণপণ পরিশ্রম করতাম, আমাদের যেটুকুনি সামর্থ্য সেটুকুনি পুঁজি আমরা লাগাতাম, নির্বাচনে লড়াই করতাম, কিন্তু মেরুকরণের কারণে, পোলারাইজেশনের কারণে আমাদের ভোট কখনো 6%, কখনো 5%, কখনো ওই 11.66 পর্যন্ত পৌঁছতে পারা গিয়েছিল, তার বেশি আমরা উঠতে পারিনি।
হুম
ফলে আমাদের কাছেও আশ্চর্য লেগেছিল। তখন অনেকে বলেছিলেন যে বুথে বসার লোক নেই, 2019 BJP ফিনিশ 42-এ 42, কিন্তু মানুষ উত্তর দিয়েছে, 18 জন সাংসদকে জিতিয়েছে, দু একটি আসন খুব সামান্য ভোটের ব্যবধানে হেরে গিয়েছিল, সেটা আমাদের সাংগঠনিক ত্রুটি বিচ্যুতির কারণে।
বেশ বেশ
সেই ব্যবস্থাটাকে আমরা ঠিক করেছি এবং আমরা কনফিডেন্ট 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে BJP র প্রাপ্ত আসনের সংখ্যা 24-এর পর থেকে গোনা শুরু হবে।
বেশ।